আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজকে আমি আপনাদের দেখাবো এই যে একটি লিচু গাছ আপনারা দেখছেন, এই লিচু গাছটায় লিচু হয় না। কেন হয় না? এই লিচু গাছটার বয়স কমপক্ষে ছয় থেকে সাত বছর। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আমি গাছটির পাশে একটি বাঁশ নিয়ে যাচ্ছি। তো লিচু গাছটির গোড়াটা আমি আগে পরিষ্কার করে নিচ্ছি। আপনারাও ঠিক এভাবে লিচু গাছের গোড়া সবসময় পরিষ্কার রাখবেন। গর্তটি এক হাতের মতো খুঁড়ে নেবেন। আমিও এক হাতের মতো গর্তটি খুঁড়ে নিলাম। নেওয়ার পরে আমি একটি বাঁশ ওর ভিতরে দিয়ে দেব। তো বাঁশটা দেওয়ার পরে বাঁশের মাথায় আমি কিছু দড়ি বেঁধে নেব, যাতে ওই দড়ি দিয়ে আমি গাছগুলো টানা দিতে পারি। আমি একটি মই নিয়ে আসলাম। মই নিয়ে এসে তারপরে উঠে আমি গাছের ডালগুলো নিচে নেমে গেছে, নিচে নামা ডালগুলো আমি গাছের সঙ্গে বেঁধে দিলাম। গাছের সঙ্গে আমি সুন্দর করে বাঁধবো ডালগুলো। আপনারাও ঠিক এভাবে বেঁধে নেবেন, তাহলে গাছের যে ডালের শাখাগুলো আছে এই ডালগুলো বড় হবে এবং শক্ত হবে, আর নিচে নামার সম্ভাবনা কম থাকবে। আর একটা কথা জেনে রাখেন যে নিচে নাম নামলে রৌদ্র ডালের মুখগুলো খুবই কম পায়, ডালগুলো মজবুত থাকে না, যাহাতে করে এই গাছের লিচু ও না ধরার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। তো আমি গাছের ডালগুলো সুন্দর করে বাঁশের সঙ্গে দড়ি দিয়ে বেঁধে দিলাম। দেওয়ার পরে আমি একটি কীটনাশক এতে স্প্রে করব। করার পরে গাছে ইনশাল্লাহ এই বছর থেকে ফলন আসবে। আপনারাও ঠিক এভাবেই করবেন। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।